আমি ক্যামেরা নিতেছি।
যান আপনি।
এক মিনিট। হুম।
এই তুমি আমার ডাকছো কেন? তোমার তো ডাকার কথা না, তোমার লজ্জা শরম নাই? তুমি আমার ঘরে খবর বাদ দিয়ে অন্য একটা পরপুরুষে চলে গেছো, এই মুখ কিভাবে আমার তুমি দেখাও? আল্লাহ লজ্জা শরম জানে কিছু? আমি দুইটা টাকা কম ইনকাম করে রেখে তুমি আমার ছেড়ে চলে গেছো। এখন নিত্য শাড়িরে তোমার ওই পরপুরুষে দেয় ভালো লাগে? আরে চান্দিনার রূপ বানাইছো। একটা কথা মনে রেখো, স্বামী একটা এবং সে তোমার স্বামী। তোমার বাপ মায় কত কষ্ট করে আমার কাছে বিয়ে দিছে, আমি টাকা ইনকাম তাতে আমার কোনো দুঃখ নাই, কিন্তু তুমি আমি ঢাকা থাকি দেখে তুমি আমার থেকে তুমি অন্য একটা পুরুষ নিয়ে যা খুশি তাই করতো, আমার কাছে নাই তো, কিন্তু আমি বিশ্বাস করি নাই। আমি যখন ফেসবুকে দেখছি সব মানুষ হাজার মানুষ দেখছে, আমি যে কতটা কষ্ট পাইছি এটা আমি জানি। এখন নীরব রয়েছো কেন? এখন কেন চুপ রয়েছো তুমি? একটা কথা মনে রাখো, মানুষের কষ্ট দিলে তার কষ্ট। আজকে তুমি আমার খাওয়া পাঠাইছো কে? ওই যে যার লোক বাইরে হয়ে গেছে তার লোক থাকা পারো না? আরে তুমি তো পুরুষে ছিল না, কিছু কিছু পুরুষ আছে তারা যায় কয়দিন রাইখা সুন্দর ফুর্তি মূর্তি করে ছাইরা দেয়। এখন মন ভরছে? একটা কথা মনে রেখো, স্বামীর মতো এত ভালোবাসা কেউ না। ওই দুই দিনের জন্য আইবো আবার চলে যাবো। কথা কম, চুপ করেছে। আচ্ছা
সরি, আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দাও।
এখন ছড়িগুলো কাজ হবো না, তুমি ছড়ি টরি যাই হোক ওগুলো আমরা মানি না।
না স্যার।
আমার কথা হইলো তুমি আমার সংসার থেকে কেন আরেকজন চলে গেছো? এই যে মৃত্যুর বসে দেখছো ভালো লাগছে না? একটা কথা মনে রেখো, স্বামীর থেকে বেশি আদর করো না। আর যারা প্রেম করবো দুই দিন রেখে তিন চার দিন ঘুরে ফিরে ঠিকই ছুঁড়ে ফেলাই দিছে না, এখন আইসো আমার কাছে, আমার কাছে আইসো।
সরি, আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দাও।
ভুল সবকিছু হয় না, ভুল একটা সীমা আছে, ভুলের একটা সীমা আছে। তুমি যেটা করছো এটা নারী নামের কলঙ্ক। তুমি একটা কথা মনে রেখো, তুমি আর যাই করছো অনেক বড় অপমান করছো, অনেক বড় অপমান সমাজের কাছে, আমার আত্মীয় স্বজন, আমি কারোর কাছে মুখ দেবে না, কিরে তোর বউ চলে রাখে, বউ কেন চলে? আমি তো আর জানি না যে সতী নারী সে যে পরপুরুষে আসক্ত হয়েছে। একটা কথা মনে রেখো, আমার আমার পক্ষে সম্ভব না। কারণ কেন সম্ভব না? আমি আমি তুমি যাওয়াতে আমার জীবনটা অনেক নিঃসঙ্গ লাগছে। আমি বুঝতে পারছি যে আমি থাকতে পারি না, রান্না করে খাইতে হয়, এটা কোনো কিছু দেবে না। চিন্তা করলাম যে না, এভাবে কষ্ট করার থেকে আমি বিয়ে করুন।
সাউন্ড দেন।
তুমি না বললে কি হইব? অনেক দেরি করে ফেলছো। কারণ একটা পুরুষ কখনো একা চলতে পারে না। কথাটা মনে রেখো, তুমি যে ভুল করছো এ ভুলের ক্ষমা হয় না। আমি প্রত্যেকটা নারীর তোমার মতো ভুল জানি, কারণ তোমার দেখে মানুষ শিখিয়েছে তুমি কত বড় খারাপ একটা নারী, আমার জীবনটা নষ্ট করে। আর এখন করতেছো ফিরে হন জীবনে আর চান্স নাই। কারণ একটা কথা তোমার বলি, তোমার এখনো বলি এখন বলি, আমি বিয়ে করে ফেলছি তোমার দিয়ে, আর কখনো আর পিছনে হটবা না। এই সমস্ত তাই তুমি আর তোমার মতো নারী আজকে শিক্ষা পাওয়ার দরকার যে তুমি কি করছো। ভালো থেকো, গুড বাই, আর কখনো ডাকবা না।